অবশেষে স্কুল সার্ভিস কমিশনের এসএলএসটির ডেট এক্সটেনশন করা হলো, সবাই স্বস্তি পেল। তো বন্ধুরা, আজকে ভিডিওটির মধ্যে দেখে নিন কত তারিখ পর্যন্ত ডেট এক্সটেনশন করা হলো, কত তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন, আর যারা এখনও আবেদন করেননি কীভাবে আবেদন করবেন, সম্পূর্ণ ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। অবশেষে প্রতীক্ষার অবসান, দ্বিতীয় এসএলএসটি অ্যাসিস্ট্যান্ট টিচার পরীক্ষার আবেদনকারীদের জন্য বড় স্বস্তির খবর। প্রযুক্তিগত সমস্যার কারণে যে সকল চাকরি প্রার্থীরা পরীক্ষার্থীরা আবেদন করতে সমস্যায় পড়েছিলেন তাদের কথা মাথায় রেখে Paschimbanga Central School Service Commission আবেদনের তারিখ বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। এ বিষয়ে অর্থাৎ আজ বারোই জুলাই দু হাজার পঁচিশে একটি আনুষ্ঠানিক বিজ্ঞপ্তি মেমো নাম্বার এত প্রকাশ করা হয়েছে। কমিশন তাদের বিজ্ঞপ্তিতে জানিয়েছে যে কিছু চাকরি প্রার্থী পরীক্ষার্থী প্রযুক্তিগত এবং সার্ভারের সমস্যার কারণে আবেদন করার জন্য পোর্টালে প্রবেশ করতে পারছিলেন না। এই সমস্যা সমাধানের জন্যই আবেদনের শেষ তারিখ বাড়ানো হয়েছে। নতুন তারিখ এবং সময়সীমা। প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর সহকারী শিক্ষক অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট টিচার পদের জন্য আবেদনের সময়সীমা বাড়ানো হয়েছে। নতুন তারিখগুলি হলো: আবেদন জমা দেওয়ার শেষ তারিখ একুশে জুলাই দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা উনষাট মিনিট অর্থাৎ ছটা। ফি জমা দেওয়ার শেষ তারিখ একুশে জুলাই দু হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট অর্থাৎ বারোটা পর্যন্ত। সেই দিনই রাত বারোটা পর্যন্ত ফিস জমা করতে পারবেন, আর ছটা পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে। আগের পোস্টে যেমনটি উল্লেখ করা হয়েছিল, সার্ভারের অতিরিক্ত চাপ এবং অন্যান্য প্রযুক্তিগত জটিলতার কারণে কমিশন রাজ্যের রাজ্য সরকারের কাছে সময় বাড়ানোর আবেদন জানিয়েছিলেন। সেই আবেদন মঞ্জুর হওয়ার কারণে কমিশন রাজ্যের কাছে হাজার হাজার আবেদনকারী স্বস্তি পেয়েছেন। এখনও পর্যন্ত প্রায় চার লক্ষ প্রার্থী ফর্ম পূরণ করেছেন। যারা এখনও আবেদন করতে পারেননি তাদের জন্যই এটি একটি বিরাট সুযোগ। আবেদনকারীদের জন্য জরুরি পরামর্শ: যেহেতু আবেদনের জন্য অতিরিক্ত সময় পাওয়া গেছে, তাই বাকি আবেদনকারীদের আর দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব আবেদন প্রক্রিয়া সম্পন্ন করার পরামর্শ দেওয়া হচ্ছে। শেষ মুহূর্তে ভিড় এড়াতে আগে থেকেই ফর্ম পূরণ এবং ফি জমা দেওয়া বুদ্ধিমানের কাজ হবে। কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে যে ফি জমা দেওয়ার জন্য আবেদনের চূড়ান্ত সময়ের পর অতিরিক্ত কয়েক ঘন্টা পাওয়া সময় পাওয়া যাবে এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করুন। কমিশনের জারি করা সম্পূর্ণ বিজ্ঞপ্তি ডাউনলোড করতে আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে ডাউনলোড করুন। এই বর্ধিত সময়সীমা নিঃসন্দেহে অনেক প্রার্থীকে তাদের আবেদন সফলভাবে জমা দিতে সাহায্য করবে। সকল আবেদনকারীকে কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে নজর রাখার জন্য অনুরোধ করা হচ্ছে। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।